আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও পাজলটা কমপ্লিট করব মেজরের। তো প্রথমে গেমসে ক্লিক করব, তারপরে পাজল অফ ডুরভ এখানে প্লে ক্লিক করব। প্লে ক্লিক করার পরে দেখবেন যে আমরা ডুরভ স্যারের ফেস মেলানো, যেটা প্রথমে এটা হবে এক নাম্বার, তারপরে এটা হবে দুই নাম্বার, এটা তিন নাম্বার এবং এটা চার নাম্বার হবে। তো চলুন আমরা পাজলটি মেলাই, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তো এখন চেক করি দেখি আমাদের পাজলটি ঠিক আছে নাকি। দেখেন আপনারা দেখেন যে এখন আমাদের কিন্তু পাঁচ হাজার কয়েন দিয়ে দিছে, আজকের পাজলটিও সঠিক আছে। তো অ্যাক্টিভ বোনাস করে আমরা পরবর্তীতে পরবর্তী টাস্কগুলোতে কমপ্লিট করব। পরবর্তী টাস্ক কিন্তু আপনারা অবশ্যই জানেন, এখানে হোল্ড করে এক মিনিট হোল্ড করে রাখলে কিন্তু আমাদের পাজলটি কমপ্লিট হয়ে যাবে, মানে টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই টাস্কটি কমপ্লিট হয়ে গেছে, নয়শো পাঁচ কয়েন দিয়েছে। তো পরবর্তীতে রুটে রুলেটেড এটাতে স্পেন্ড করার ইয়াটা টাস্কটা কমপ্লিট করবো, স্পেন্ড করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক হাজার কয়েন দিয়ে দিছে। তারপর একটু বোনাস, তারপরে সোয়াইপের অপশন আছে আপ টু থ্রি হাজার, মানে এখানে সোয়াইপ করলে কয়েন দিবে ওনারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এগারোশো একুশটা কয়েন ফিরে দিচ্ছে। অ্যাক্টিভ বোনাস করে আমরা চলে যাব আর্নে। আর্নে চলে যাওয়ার পর দেখেন ফলো টু মেজর, এখানে ক্লিক সাবস্ক্রিপশন মানে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এটা টাস্কটা কমপ্লিট হওয়ার কথা। পরে আগে সাবস্ক্রাইবে ক্লিক করবো, তারপরে এখানে জয়েন করবো, তারপরে চেক সাবস্ক্রিপশন ক্লিক করবো। তো বন্ধুরা আজকে নেটওয়ার্ক নেটের সমস্যার কারণে আজকে আপনাদেরকে দেখাইতে পারলাম না, পরবর্তীতে আগামীকাল দেখাবো ইনশাল্লাহ।